ওনার নাম হচ্ছে শুভ্র। আপনি কোন কোথায় ব্যথা পেয়েছিলেন?
আমি এই শোল্ডারে ব্যথা পেয়েছিলাম মাসেলে হেভি ওয়েট নেওয়ার কারণে।
কিভাবে কিভাবে? উনি একটা ভারী জিনিস তোলার কারণে ওনার ডান শোল্ডারে ব্যথা পেয়েছিলেন। এখন ডান শোল্ডারটা ঘোরাতে ওনার কষ্ট হয়, ডান শোল্ডারটা উঠাতে, এদিকে ঘুরাতে এদিকে ঘোরাতে ওনার কষ্ট হয়, ব্যথা হয়। মানে একসময় এদূর পর্যন্ত ওঠানোর পর দেখা যায় যে আর উঠাতে পারতেছে না ব্যথার কারণে। এটাকে কি বলে? Frozen shoulder বলে। শোল্ডারের জয়েন্টের যে মুভমেন্টগুলো আছে, হ্যাঁ, এই যে মুভমেন্টগুলো আছে, এগুলো যদি করতে না পারে আমরা এটাকে কি বলি? Frozen shoulder. এটা খুব কমন, ডায়াবেটিসে হয়, কিডনি খারাপ থাকলে হয়, ডায়াবেটিসে হয়, কিডনি খারাপ থাকলে হয়, তারপরে হচ্ছে এমনি এমনিও হয়, ইনজুরির কারণে হয়। তো ওনারটা কি কারণে হয়েছে? ইনজুরির কারণে। আমরা এখন এটাকে ব্যায়ামের মাধ্যমে খুলে দিব, কোনো ওষুধ ছাড়া, কেমন? এখন কি করতে হবে ওনাকে জয়েন্টের, দেখেন প্রথমে পজিশনটা খুব ইম্পর্টেন্ট। একই পজিশনে রাখো, একই পজিশনে রাখো, বসে যাও। পজিশনটা খুব ইম্পর্টেন্ট। ওনার পায়ের গোড়ালিটা ওয়ালের সাথে লাগবে, আরো পেছনে যাবে। পায়ের গোড়ালিটা কিভাবে লাগবে? ওয়ালের সাথে, একদম এই যে এটা মাজা যেটাকে বলে, এটা ওয়ালের সাথে লাগবে, পিঠও লাগবে, মাথাও লাগবে। তাহলে বডির বডির পজিশনটা সুন্দর থাকলো, কেমন? এরপরে হাতগুলো এভাবে দিবে, এভাবে দিবে। হুম, আপনি আস্তে আস্তে ঠেলে ঠেলে হাতগুলো উপরের দিকে উঠান, উপরের দিকে উঠান, উঠান। উনি এটা পারতেছে না, এটা একটু দুর্বল, তাই না? ওইটা উঠে যাচ্ছে কিন্তু এটা উঠতেছে না। আপনি কি করবেন, দুইটা সমান সমান উঠাবেন। এটা বেশি, এটা তো নর্মাল, এটা বেশি উঠানো যাবে না, দুইটা সমান সমান উঠাবেন। উঠান, উঠান, দুইটা সমান সমান। হ্যাঁ, এটা যে দূর উঠবে ওটা দূর উঠবে, এর চেয়ে বেশি উঠবে না। হ্যাঁ, এবার নিচে নামান, আস্তে আস্তে ধাক্কা দেন, ধাক্কা দেন, একদম ওয়ালের সাথে ঘেঁষে। হ্যাঁ, নিচে নামান, ধাক্কা দেন। প্রতিদিন সকালে যদি উনি পাঁচ মিনিট আর বিকালে পাঁচ মিনিট এরকম ঘষে, তাহলে পেছন দিকের ইয়েটা খুলে যাবে, এটা খুলে যাবে, কেমন? ওনার টার্গেট হচ্ছে কি, হাত দুইটা এভাবে উপরে উঠিয়ে, দেখা যাচ্ছে হাত একদম এভাবে জয়েন করা, এভাবে জয়েন করা, কেমন?
হ্যাঁ স্যার।
এখন উনি পারতেছে না, আস্তে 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 খুলে যাবে, বোঝা গেছে? এবার ওইদিকে ফিরেন। এখন হচ্ছে ওনার পায়ের একটু নিচে, ওনার পায়ের বুড়ো আঙ্গুলটা একদম ওয়ালের সাথে লেগে যাবে। ওয়ালের সাথে লাগার কারণ হচ্ছে যাতে জয়েন্টের পজিশন ঠিক থাকে, কেমন? মাথাও লেগে যাবে, বুকও লেগে যাবে। এবার হাত একটা এখানে দেন, একটা এখানে দেন, হ্যাঁ, ঠেলে ঠেলে দুইটা সমান সমান করে উঠান, একটা কম একটা বেশি ওঠানো যাবে না। কদ্দূর উঠে ব্যথা লাগতেছে এখন? আর একটু উঠান, আর একটু উঠান, আর একটু ভেতরে, হ্যাঁ উঠান। ব্যথা ব্যথা লাগে এখন?
না স্যার, একটু টান লাগে।
একটু টান লাগে। আরো উঠান, কদ্দূর উঠাতে পারেন। পায়ের বুড়ো আঙ্গুলের উপরে ভর দিয়ে উপরে উঠে উঠান দেখি। হ্যাঁ, উঠা, এই দুইটা জয়েন করেন তো দেখি, জয়েন হয়? ব্যথা করে? জয়েন হয়
হ্যাঁ স্যার, জয়েন হয় ব্যথা।
কিন্তু ব্যথা করে, একটু টান টান লাগে না?
হ্যাঁ।
এবার তাহলে আপনি শুধু এটা করবেন, কেমন?
হুম।
এটা করবেন, এটা এটা সকালে দশ মিনিট, রাতে দশ মিনিট করলে হয়ে যাবে। কোন জয়েন্টে ইনজুরি? এই জয়েন্টে।
এই জয়েন্ট স্যার, বাম শোল্ডার।
হ্যাঁ, এবার এবার একটু আমার দিকে, ওইদিকে ওইদিকে ফিরেন, ওই ওয়ালের দিকে ফিরেন, হাত এখানে দেন, এদিকে, হ্যাঁ হাত এভাবে দেন, একটু এদিকে আসেন, এই যে হাত এই পজিশনে রাখবে, আপনার বুকটা থাকবে এদিকে, মাথা থাকবে এদিকে, এটা নর্মাল থাকবে, ঠিক আছে? হ্যাঁ, ঠেলে ঠেলে হাতটা উপরে উঠান, উঠে তাহলে আরো কাছে আসেন ওয়ালের, আরো কাছে, আরো কাছে, একদম লেগে যান, একদম ওয়ালের সাথে লেগে যান, পা পা লাগা ফেলেন।
হ্যাঁ
হুম, টান খায়, একটু খায়।
একটু স্যার।
তাহলে এভাবে যদি উনি কিছুক্ষণ একটু একটু নামানো যায়, নামানো যায়, নামানো যায় না, নামানো যায় না, এভাবে যদি ধরেও রাখে, ওনার তো সর্বোচ্চ পর্যায়ে চলে আসছে, এভাবে যদি ধরেও থাকে তাহলে এখানে যে মানে লিগামেন্ট গুলোতে টান আছে বা ফ্রোজেন আছে, এটা অটোমেটিক খুলে যাবে।
হুম স্যার, যায়।
এই তিনটা ব্যায়াম যদি কেউ করে কারোর ফ্রোজেন শোল্ডারের জন্য, এটা খুব দ্রুত সুস্থ হয়ে যাবে ওষুধ ছাড়া, কোনো ইনজেকশন ছাড়া। এখানে কোনো ইনজেকশন পুশ করা লাগবে না, কোনো ব্যথার ওষুধ খাওয়া লাগবে না, কিছু করা লাগবে না। উনি যদি কষ্ট করে এই তিনটা ব্যায়াম রেগুলার সকালে পাঁচ মিনিট, রাত্রে পাঁচ মিনিট করে, মাসখানেকের মধ্যে যত তীব্রই হোক কমে যাবে ইনশাল্লাহ। সালাম।